তারা বলছে সব টিএমসি লোকেরা টিএমসি দলকে বাঁচাতে চাইছে, তারা চটি চাটা হয়ে গেছে। তারপর টুইটটা হচ্ছে কি দেব কেন নামে। প্রত্যেকটা কর্মক্ষেত্রে মেয়েরা যেন নিরাপত্তা পায়, এটা হচ্ছে সেই আন্দোলন। যতদিন না মানুষ ভয় পাবে ততদিন এই রেপটা চলতে থাকবে। আমাদেরকে এক্ষুনি ইমিডিয়েটলি রেপিস্টদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া শুরু করতেই হবে। আমি সোশ্যাল মিডিয়ার জন্য আজকে নামিনি, কিন্তু আজকে আসিনি। কিন্তু বাঙালি একাই একশো, কিন্তু একশোটা বাঙালি এক নয়।
বাইরে এত বড় একখানা ঘটনা ঘটে গেছে, চোদ্দ দিন অলরেডি অতিক্রান্ত।
দেব এত দেরি, বড় করো, বড় করো।
তুমি মানে তুমি বিভিন্ন ব্যাপারে বারংবার ভোকাল হয়েছো, এবার এই ব্যাপারটা নিয়ে কি বলবে? কারণ অনেকেই বলছে
আমি তেরো তারিখেই আমার পোস্ট, আমার আমার কী কী আমি চাই সেটা আমি তেরো তারিখেই আমি বলে দিয়েছি আমার সোশ্যাল মিডিয়াতে কে কে যা হয়েছে অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা এবং আমরা সবাই চাই, বাংলার প্রত্যেকটা মানুষ, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ চাই কে যারা রেপিস্ট, যারা এইটার সঙ্গে যুক্ত আছেন, তাদের সবারই ক্যাপিটাল পানিশমেন্ট দরকার। আমি এই ক্যাপিটাল পানিশমেন্ট আজ থেকে নয়, দু আড়াই দু আড়াই বছর আগে থেকে বলছি কি যতদিন না মানুষের মধ্যে ভয় হবে, যতদিন না মানুষ ভয় পাবে ততদিন এই রেপটা চলতে থাকবে। আমাদেরকে এক্ষুনি ইমিডিয়েটলি রেপিস্টদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া শুরু করতেই হবে। আজকে চোদ্দো দিনের মতন হয়ে গেল, চোদ্দো দিনে চোদ্দোশোর মতন রেপ হয়েছে। এত বড় একটা আন্দোলন, ভারতবর্ষে কারো কোনো ভয় লাগছে না এইসব করার জন্য? মানে আমরা কোন দেশে বাস করছি? আজকে চোদ্দোই আগস্টে যেই রকমভাবে আন্দোলন শুরু হয়েছে, আমার মনে হয় স্বাধীনতার পর এত বড় এবং এত সুন্দর একত্রভাবে, মানে শুধু বাংলা নয় ভারতবর্ষ জুড়ে যেইভাবে আন্দোলনে সবাই শরিক হয়েছে, আমার মনে হয় না কি স্বাধীনতার পর এত বড় একটা আন্দোলন হয়েছে। কিন্তু এই আন্দোলনটা আজকে পঁচিশ তারিখ, তাই তো, চব্বিশ না পঁচিশ তারিখ আছে, চব্বিশ তারিখ, দশ দিন হয়ে গেল।
আজকে চব্বিশ তারিখ।
আজকে সেই আন্দোলনটা কোথাও যেন নিজের গতি হারিয়ে ফেলছে এবং পলিটিক্যাল গিদরা যেইভাবে এইটা উপরে ঝাঁপিয়ে পড়েছে নিজেদের নিজেদের ইচ্ছে পূর্ণ করার জন্য। এই আন্দোলনটা কিসের আন্দোলন? কে আরজিকর শুধু নয়, ভারতবর্ষে প্রত্যেকটা মেয়ে যেন নিরাপত্তা পায়। ভারতবর্ষে কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে ওইদিকে ত্রিপুরা, নাগাল্যান্ড অব্দি প্রত্যেকটা মেয়ে, তাকে যদি কেউ ছেলে অন্যভাবে দেখার চেষ্টাও করে সেও যেন ভয় পায়। এই আন্দোলনটা সেই আন্দোলন। প্রত্যেকটা কর্মক্ষেত্রে মেয়েরা যেন নিরাপত্তা পায়, এটা হচ্ছে সেই আন্দোলন। এই আন্দোলনটা হচ্ছে কি যখনই মেয়েরা রাত্রিবেলা ট্রেনে ট্রাভেল করুক বা বাসে ট্রাভেল করুক, আমি শুধু আমার শহরের কথা বলছি না, ভারতবর্ষের কথা বলছি, অটো আমি বলছি না তার মধ্যে সব অটো সব বাস তারা এর মধ্যে জড়িত, না না না, কিন্তু যদি অটোতে ট্রাভেল করে, রিক্সাতে ট্রাভেল করে, যদি রেলওয়ে ব্রিজে রাত্রে দশটার পর যদি একটা মেয়ে হাঁটে, তাকে ভয় যাতে না পেতে হয়, এই আন্দোলনটা হচ্ছে সেই আন্দোলন। এই আন্দোলনের একটাই লক্ষ্য হওয়া উচিত, সেটা হচ্ছে কি যারা রেপ করবে তাদের একটাই শাস্তি, সেটা হচ্ছে ফাঁসি, সেটা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট। তবেই গিয়ে আন্দোলনটা সাকসেস পাবে। এইখানে আমরা দেখতে পাচ্ছি আসার পর থেকে এমনভাবে এই আন্দোলনকে যেইভাবে পলিটিক্যাল গিদরা যেইভাবে তাদের মোটিভটাকে কি বলবো কে তাদের মোটিভটাকে সাকসেস পাওয়ানোর জন্য যেভাবে লেগে পড়ে লেগেছে, এই আন্দোলনটা সেই আন্দোলন নয়। কিন্তু আমিও কারো ছেলে, আমারও বোন আছে, আমারও বান্ধবী আছে। আমি মানে আমরা যে ইন্ডাস্ট্রিতে থাকি সেখানেও এরকম ঘটনা ঘটছে, যেটা আমরা কিছুদিন আগে শুনলাম। আমার মনে হয় কি শুধু আমাদের ইন্ডাস্ট্রি নয়, প্রত্যেকটা কর্মক্ষেত্রে, সেটা IT হতে পারে, যেটা যে কোনো জায়গা হতে পারে, তাদের নিরাপত্তার দাবি রাখছে এই আন্দোলন। আমি জানি না আমি কাদের কাছে পৌঁছতে পারছি সমাজে এই মুহূর্তে দাঁড়িয়ে, কিন্তু এই আন্দোলনটা তবেই গিয়ে সাকসেস হবে যেখানে ভারতবর্ষের প্রত্যেকটা মেয়ে এই আন্দোলনের মাধ্যমে নিরাপত্তা পাবে। আজকে এই আন্দোলন শুধু বাংলায় দেখা হচ্ছে না, কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা জায়গা। ভাবুন না একটা গ্রাম, আমি এখনই একটা স্টেটের নাম নিলে সেটা পলিটিক্যাল হয়ে যাবে। আমি যদি একটা স্টেটের নাম নিই যেখানে যে সরকার হবে সে বলবে এটা বিজেপি টিএমসি করছে বা টিএমসি বিজেপি সিপিএম করছে। না না, আমি সেইটার জন্য আজকে এখানে আসিনি। এবং আপনারা যত দশ বছর এগারো বছর হয়ে গেছে আমার রাজনীতিতে, আমি কোনোদিনও এমন কোনো ব্যাখ্যা রাখিনি যাতে মনে হবে কি আমি না আমার দলকে সাপোর্ট করেছি বা অন্য দলকে। না না না, আমি যখনই যা হয়েছে সেটা ঠিকঠাক বলেছি। আজকে আপনারা ভাবুন, এই আন্দোলন একটা মেয়ে যে কোনো গ্রামে ভারতবর্ষে বসে দেখছে, সে হয়তো রোজ মোলেস্ট হয় ওইখানকার বাহুবলী বা ওইখানকার একটা বড় নেতা বা বড় একটা মানুষের মাঝ মাঝে সে তার নিজের মাকে জিজ্ঞেস করছে, মা এই আন্দোলনটা কি আমাদেরকে সাহায্য করবে? মা নিশ্চয়ই ভাবছে, মা বলছে তার মেয়েকে যে হ্যাঁ, এই আন্দোলনের মাধ্যমে আমরা যে জায়গা আছি সেইখানেও এই আগুনটা জ্বালামুখী হয়ে ফাটবে, আমরাও নিরাপত্তা পাবো। কিন্তু আজকে এই আন্দোলনটা তার গতি হারাচ্ছে, কারণ আমরা পলিটিক্যালি ডিভাইডেড হয়ে যাচ্ছি। যেই আন্দোলনটা চোদ্দোই আগস্ট শুরু হয়েছিল, প্রত্যেকটা মেয়ে রাস্তায় নেমেছিল, এবং যেইভাবে ভারতবর্ষে যেই আন্দোলনটা নারী সুরক্ষা নিয়ে যেভাবে হচ্ছিল, আমি তার পক্ষে আছি। আমি ভারতবর্ষের প্রত্যেকটা রেপিস্ট যেন তারা ক্যাপিটাল পানিশমেন্ট পায় তার পক্ষে আছি। আমি ভারতবর্ষের প্রত্যেকটা মেয়ে যেন নিরাপত্তা পায়, আমি তার পক্ষে আছি। এবং যারা যারা এই আন্দোলনটাকে সত্যি মানে কোনো পলিটিক্যাল মুভমেন্ট ছাড়া, পলিটিক্যাল ইনভলভমেন্ট ছাড়া এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে অনুরোধ করব যে প্লিজ আপনারা এগিয়ে যান। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী, যেহেতু ওনারাই নিয়ম তৈরি করেন, ভারত সরকার, পার্লামেন্ট, এখন তারাই প্রধানমন্ত্রী, আমি আবার বলছি, আমি আজ অবধি কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দিইনি। যদি এটা পলিটিক্যাল স্টেটমেন্ট হয় তো ঠিক আছে, এগারো বছর আমি প্রথমবার একটা পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে চলেছি। যেই ভারত সরকার গত এগারো বছর ধরে রাতারাতি নোটবন্দি নিয়ে আসতে পারে, পাঁচশো হাজার টাকা নিয়ে বন্ধ করতে পারে, যেই ভারত সরকার তিনশো সত্তর আর্টিকেলটা দমন করতে পারে, যেই ভারত সরকার যেখানে বাবরি মসজিদ হয়েছিল সেখানে রাম মন্দির করতে পারে, যেই ভারত সরকার দু হাজার টাকা নোট আবার ফিরিয়ে নিতে পারে, সেই ভারত সরকার যারা ইডি নিয়ম চেঞ্জ করতে পেরেছিল, কনস্টিটিউশনে চেঞ্জ নিয়ে এসে ল চেঞ্জ করে, সেই ভারত সরকারকে এক্ষুনি আমার অনুরোধ, এবং বাংলা দশ কোটি মানুষ নয়, একশো চল্লিশ কোটি ভারতবর্ষের মানুষের কাছ থেকে আমার অনুরোধ প্রধানমন্ত্রীকে রইল কে এক্ষুনি এমন একটা বিল পাস করা উচিত পার্লামেন্টে, যেখানে ক্যাপিটাল পানিশমেন্টটা যে কোনো রেপিস্ট বলে এক মাসের মধ্যে তা সে যদি অ্যাকিউজ হয়, সে যদি নিয়মে বা যারা যারা এর সঙ্গে জড়িত থাকে বা সেটা প্রমাণ হয়ে যায়, তাকে এক মাসের মধ্যে ফাঁসি বা ক্যাপিটাল পানিশমেন্টের মতন পানিশমেন্ট দিতে হবে। তবেই কি আমার দেশটা শুধরোবে। শব্দগুলো ব্যবহার করতে হচ্ছে শুধরোবে, কারণ এখন মানুষ শুধরোচ্ছে না। এত বড় আন্দোলন হচ্ছে, তার মধ্যে চোদ্দোশো চোদ্দোশো রেপ হয়ে গেছে। প্রত্যেক দিন আমাদের কাছে ভিডিও আসছে, প্রত্যেক দিন কখনো থানেতে আন্দোলন হচ্ছে, কখনো ইউপিতে হচ্ছে, কখনো বিহারে হচ্ছে, কখনো বাংলাও হচ্ছে, বর্ধমানেও হচ্ছে। তার মানে মানুষ ভয় পাচ্ছে না কেন? যারা ভয় পাওয়ার কথা তারা সবাই পলিটিক্যাল শেল্টার ভাবে কি এই তো এরা এই করে নেবে, ওইটা ভাগ হয়ে যাবে। কারণ আমরা যতই এক হই না কেন, পলিটিশিয়ানরা আমাদেরকে ডিভাইড করেই ছাড়বে। একটা কথা আছে, এই কথাটা এবারে চেঞ্জ হওয়া দরকার। কথাটা হলো বাঙালি একাই একশো, কিন্তু একশোটা বাঙালি এক নয়। এইবারে এই প্রবাদটা চেঞ্জ করতে হবে। এই একশোটা বাঙালি ভারতবর্ষকে একটা নতুন ল এনে দেবে। এই দশ কোটি মানুষ বাংলায় যারা বাস করেন, যে আগুনটা শুরু হয়েছে সেটা জ্বালামুখীর মাধ্যমে এই লটা নিয়ে আসবে যে রেপিস্ট মানেই ক্যাপিটাল পানিশমেন্ট। একশো বছর ধরে যদি এক্সিকিউট হয়ে যায়, এই লটা যদি চলে আসে, একশো বছর ধরে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ বাঙালিকে সম্মান করবে। যেই বাঙালি ভারতবর্ষকে স্বাধীনতা নিয়ে এসে দিয়েছিল, আজকে সেই বাঙালি ভারতবর্ষের প্রত্যেকটা মেয়েকে সুরক্ষা দিতে চলেছে এই আন্দোলনের মাধ্যমে। তো এই আন্দোলনের একটাই লক্ষ্য হওয়া উচিত, এবং আমার মনে প্রত্যেকটা মানুষ তাই চায় যে যারা এই রেপের সঙ্গে যুক্ত আছে তাদের ফাঁসি হওয়া উচিত, এবং যারা রেপ করছে ভারতবর্ষ জুড়ে তাদেরকেও ফাঁসি হওয়া উচিত। এবং এইটার মধ্যে কোনো দলের দ্বিমত থাকা উচিত নয়। এইখানে কি সিপিএম, কি টিএমসি, কি বিজেপি বা কি কংগ্রেস বা যে যাই দল হোক না কেন, আমার মনে হয় এই একটা বিল যেখানে কোনো প্রতিবাদ হবে না, আমার মনে হয় পার্লামেন্টে এই একটা বিল যেখানে প্রত্যেকটা পার্লামেন্টারিয়ান বা প্রত্যেকটা পার্টি চেষ্টা করবে যে এই বিলটা যেন তাড়াতাড়ি কাজে আসে বা এই ক্যাপিটাল পানিশমেন্ট যে বিলটা তাড়াতাড়ি যেন এক্সিকিউট হয়। এবং যা রেপিস্ট, আজকে ভাবুন তো হরিয়ানা ইলেকশন হচ্ছে, রাম রহিমকে পে অর্ডারে ছেড়ে দেওয়া হয়েছে। মানে এইটা যদি প্রেসিডেন্ট হয়ে থাকে, যারা রেপিস্ট তারা তো ভয় পাবে না, এবং সেই জন্য প্রত্যেক দিন সংখ্যাটা বেড়ে যাচ্ছে। মানুষকে ভয় পেতে হবে, মানুষকে সত্যি মেয়েদেরকে ভয় পেতে হবে, তাদের ইচ্ছা বিরুদ্ধে কিছু করা যাবে না। তো সেইটার জন্য capital punishment is the only way out. এবং বাংলার এই আন্দোলনের একটাই লক্ষ্য হওয়া উচিত কি যারা রেপ করেছে তাদেরকে ফাঁসি সাজা দেওয়া হোক, এবং ভারতবর্ষে যারা রেপ করছে বা যাদের এই ভয়টা নেই তাদের মধ্যে এই ভয়টাকে নিয়ে আসতে হবে। কারণ যবে থেকে এই ক্যাপিটাল পানিশমেন্টটা এক্সিকিউট হবে তবে দিকে দেখবে সংখ্যাটা কমতে কমতে শূন্যতে চলে আসবে।
মেয়েদের যে মেয়েদের যে মেয়েদের যে ডিউটি করার ক্ষেত্রে একটা বিধিনিষেধ রয়েছে, সেই ব্যাপারে কিছু বলবেন?
সেলিব্রিটিদের সেলিব্রিটি
Of course yes, of course important. আমার মনে হয় কি একটা ওয়ার্ক প্লেসে একটা সিকিউরিটি খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় কি এই সিকিউরিটিগুলো তাদের যে ফার্মের যে ডিরেক্টর আছে, যারা ম্যানেজার আছে, তাদেরকে এইটা মানে এইটা পরিবেশটাকে তৈরি করতে হবে। মেয়েরা যদি নিরাপত্তা না পায় যে কোনো ওয়ার্ক প্লেসে, তাহলে কি করে কাজটা করবে?
সেটা কি সরকারের নিরাপত্তা দেওয়াটা দায়িত্ব না সেন্ট্রাল গভর্নমেন্টের?
দেখো, সরকারের আমি বলছি যে যার রাজ্যে তাকে তাকে দায়িত্বটা দিতে হবে, মানে এই দায়িত্ব থেকে কেউ পালাতে পারবে না। যদি
তোমাকে নিয়ে কথা বলা হয়েছে, তোমার তোমার সাইলেন্স, তোমার সাইলেন্স নিয়ে, তোমার সাইলেন্স নিয়ে।
কিন্তু যারা জানে তারা তো আমি তেরো তারিখে প্রতিবাদ করেছি, আমি আমার পোস্টে তো দিয়েছি ওয়ান জাস্টিস বলে। এবারে সোশ্যাল মিডিয়া, এক মিনিট, সোশ্যাল মিডিয়াটা কি হয়ে গেছে? সোশ্যাল মিডিয়া হচ্ছে,
বাবা না মুখে মুখে ঢুকিয়ে দেয়।
সোশ্যাল মিডিয়া কি বলতে চাইছে? সোশ্যাল মিডিয়া বলতে চাইছে এই পাবলিক কি বলছে, এই ফিল্ম সেলিব্রিটি দিয়ে কিছু হবে না, এরা এরা পাগল হয়ে গেছে, এরা নিজেরাই করছে, এটা একটা টুইট করছে বা এটা সোশ্যাল মিডিয়া লিখছে, তার পরবর্তী লিখছে দেব কেন নামেনি। তাহলে ওইটা যদি সত্যি হয় তাহলে দেব কেন নামেনি, এটা কেন? এবারে তারা বলছে সব টিএমসি লোকেরা টিএমসি দলকে বাঁচাতে চাইছে, তারা চটি চাটা হয়ে গেছে। তারপর টুইটটা হচ্ছে কি দেব কেন নামেনি। এবারে এইটা যদি সোশ্যাল মিডিয়া প্রেশার হয়, আমি সোশ্যাল মিডিয়ার জন্য আজকে নামিনি, কিন্তু আজকে আসিনি, কিন্তু আমার এটা মনে হয়েছে এবং আমি তেরো তারিখে আমি তেরো তারিখে তোমরা আজকে দেখছো, আমি দু বছর আগে বলেছি যে রেপিস্টদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দরকার, এবং আমি আবার বলছি প্রত্যেকটা রেপিস্টদের যদি তাদের ভয় না থাকে এই ঘটনার সংখ্যা আরও বাড়বে দিনে দিন।
এই যে প্রমাণ লোপাট, প্রমাণ লোপাটের বিষয় তুমি কি বলবে?
প্রমাণ লোপাট, দেখো আজকে কথার কথা হচ্ছে, আজকে আমার মনে হয় ভারতবর্ষের সবচেয়ে শ্রেষ্ঠ এজেন্সি তার উপরে কাজ করছে সিবিআই, এবং সিবিআই যদি বলে দেয় এরা এরা দোষী, আমি আর তুমি একে অস্বীকার করতে পারবো না। সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া কি বলছে তার ভিত্তিতে আমি কোনো কমেন্ট করবো না, কারণ আমি দশ বছর ধরে রাজনীতিতে আছি, সোশ্যাল মিডিয়া কীভাবে ব্যাডলি ইউজ হয় সেটা আমরা সব সবাই জানি। যতদিন না সিবিআই এসে বলছে যে এই এই জিনিসগুলো হয়েছে, এরা এরা দোষী, সেখানে দেবের নাম হলো দেবও দোষী, যদি দিদি নাম হয় দিদিও দোষী, যেই দোষী হোক না কেন, কিন্তু না, আমাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে শুধু আরজি কর আরজি কর আরজি কর। আরজি করের পক্ষে আমি সত্যি মানে মানে আমারও কষ্ট হচ্ছে, আরজি কর যে দোষী, মানে যে রেপ করছে শুধু নয়, যারা প্রমাণ লুকানোর হেল্প করেছে তাদেরও যাবজ্জীবন হওয়া উচিত, তাদেরও লাইফ ইমপ্রিজনমেন্ট হওয়া উচিত। কেন কেন হবে এইটা? কারণ আমাদেরকে একটা প্রেসিডেন্ট সেট করতে হবে, আমাদেরকে এমন একটা এক্সাম্পল সেট করতে হবে মানুষ যেন ভয় পায়, মেয়েদেরকে চিন্তা ভাবনা করতে ভয় পায় কি না এটা আমরা কেন করতে গেলে এটা হতে পারে, কারণ মানুষের মনে ভয় নেই, সেই ভয়টাকে নিয়ে আসতে হবে।